নমস্কার বন্ধুগণ, লক্ষ্মী মিনা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের এই রেসিপি শুরু করতে চলেছি। বন্ধুগণ, তোমরা আমার পাশে থেকো আর আমার এই ভিডিওগুলো দেখতে থাকো। তো আমি নিত্য নতুন তোমাদের মাঝে নিয়ে আসব রেসিপি ভিডিও। তো দেখতে পাচ্ছ আজকে নিয়ে চলে এসেছি আমি অনেকগুলো কলা। তো এই কলাগুলো দিয়ে আমি কি তৈরি করব সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। বন্ধুগণ দেখতেই পাচ্ছ, তো কলা এগুলো এখন ছুলে নিব।
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে আর তোমরাও এই জিনিসটা শিখতে পারবে। তো চলো প্রথমে এগুলো ছুলে নেওয়া যাক। দেখতে পাচ্ছ এগুলো কলাগুলো একটু ঘরে অনেকদিন ধরেই ছিল, পেকে গেছে। তো এই জন্যই ভাবলাম যে সেটা কিভাবে খাওয়া যায় আর তৈরি করা যায় সুস্বাদু একটা জিনিস আর সবার মন জয় করে নেওয়া যায়। তো দেখতে পাচ্ছ একটু বেশি দিন হওয়ার কারণে একটু অন্যরকম হয়ে গেছে, তো ভালোই আছে, খুব একটা খারাপ হয়নি। তো বন্ধুগণ, তোমরাও এরকম ঘরে যদি তোমাদের থাকে আর কি নষ্ট হয়ে যাওয়া সেই জিনিসগুলো ফেলে না দিয়ে নিজেরা ভালো ভালো নিত্য নতুন তৈরি করে নিতে পারো আর সবাইকে খাওয়াতে পারো। তো দেখো আমার কলাগুলো প্রায় ছিলা হয়ে গেল। এখন আমি এখানে কি কি অ্যাড করব, আর হ্যাঁ তোমাদেরকে তো বলা হয়নি আমি কি তৈরি করতে চলছি। তো আমি আজকে তৈরি করব হচ্ছে কলার মালপোয়া। তো তোমরা দেখতে থাকো, তবেই তোমরা বুঝতে পারবে। এই যে আমার হয়ে গেল কমপ্লিট। তো এগুলো এখন আমি সাইড করে রেখে দিই। তো এখানে আমি এটা প্রথমে পেস্ট করে নিব, হাত দিয়ে নিব। তো পরিমাণ মতন আগে চিনিটা দিয়ে দিই, বেশি চিনি দেওয়া যাবে না যেহেতু এটা মিষ্টি আছে একটা। তো এই যে আগে এটা প্রথমে পেস্ট করে নিয়ে নিই আমি হাত দিয়ে, না হলে আবার একটু শক্ত শক্ত দলা দলা হয়ে থাকবে। তো এটা ভালো করে আগে পেস্ট করে নিয়ে নিই আমি। আর এটা খুবই ঝটপট, খুবই একটা ইজি প্রসেসে তৈরি করা যায়। তোমরা চাইলে ঘরে ফটাফট তৈরি করে দিতে পারো, বাচ্চাদেরকে খাওয়াতে পারো, কোনো কিছু লাগবে না, ঘরে যা থাকে সে দিয়ে হয়ে যাবে। দেখতে পাচ্ছ হয়ে গেছে আমার পেস্ট। তো এখন আমি ধীরে ধীরে দিয়ে দিই উপকরণগুলো কি কি লাগবে সেগুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছ। তো আমি এখন নিয়ে নিব পরিমাণ মতন সুজি দিয়ে দিচ্ছি। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা এখন দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে দিলাম। এটা কোনো মাপজোক লাগবে না, একটা আইডিয়া চলে আসে যে কতটা দিতে হবে না দিতে হবে। আর এখানে যেহেতু এখানে দুধ অ্যাড করতে হয়, কিন্তু দুধ আমার কাছে নেই, তো এই যে আমি পাউডারটা দিয়ে দিব। আর একটু দিয়ে দিব স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দিব। আর দিয়ে দিব হচ্ছে এই যে কয়েকটা মহুরি টেস্টের জন্যে। তো এটা এখন ভালো করে পেস্ট করে নিই, প্রায় 10 মিনিটের মতন ভালো করে মেখে নিতে হবে এটা।
দেখতে পাচ্ছ কত সুন্দর একটা হয়ে গেছে বেটার। তো এটা আরও একটু পাতলা করতে হবে আর একটু রেস্টে রেখে দিতে হবে, যেহেতু সুজি আছে সেটা একটু ভালো করে একটু ভিজবে আর কি।
বন্ধুরা দেখো, কিছুক্ষণ রেস্টে রাখার পরে কীরকম হয়েছে বেটারটা একটু তোমরা দেখে নাও। এই যে এরকম হবে, খুব পাতলা না খুব ঘন না, এরকম মাঝারি টাইপের আর কি। তো এটা 5-10 মিনিট রেখে দিতে হবে একটু রেস্টে, তবে জিনিসটা একটু মজে যাবে, তবে মালপোয়াগুলো ভালো হবে। তো চলো এখন গ্যাসটা অন করে নিই আর এগুলা ভাজতে থাকি। তোমাদেরকেও দেখাবো কেমন হচ্ছে আর আমিও ট্রাই করবো কেমন হচ্ছে। চলো দেখো, ঘরে পড়ে থাকা জিনিস ফেলে দেওয়ার নয়, অনেক কিছু বানিয়ে খাওয়া যায় বন্ধুরা। তোমরাও অবশ্যই পড়ে থাকা জিনিস ফেলে দিবে না, ঘরে থাকলে ফটাফট তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াবে আর তোমরা নিজেরাও খাবে। খুবই সুস্বাদু, খুবই একটা টেস্টি দার খাবার। চলো তাহলে ভেজে নেওয়া যায়। বন্ধুরা আমি অলরেডি কড়াই বসিয়ে দিচ্ছি আর তেল গরম হয়ে আসছে, ফুটে আসছে প্রায়, দেখতেই পাচ্ছ। তো এটা এখন আমার দেওয়ার পালা আর ভেজে নেওয়ার পালা। দেখো এটা আমি এখন বানাচ্ছি, কীরকম হয় তোমাদের সাথে সবটাই শেয়ার করব। দেখো বন্ধুরা, ফাইনালি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে পুরো। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর আমি ছোট ছোট করে বানাইছি যাতে খুব সুন্দর লাগে দেখতে বা খেতে। এই যে খুব ছোট্ট ছোট করে বানাইছি, তোমরা চাইলে একটু আকারে বড় করতে পারো। তো দেখতে পাচ্ছ, এটা তোমরা চাইলে রসের মধ্যেও দিতে পারো বা এমনিও খেতে পারো। এমনি খেলেও খুব সুস্বাদু হবে। আর দেখতে পেলে কত সুন্দর ফুলছে আর খুবই সফট আর খুবই নরম, খেতে খুবই সুস্বাদু হয়। তো দেখো ফাইনালি আমার হয়ে গেছে কমপ্লিট। দেখতে কেমন লাগছে বলো তো?
দেখলে তো বন্ধুরা, আমি কত তাড়াতাড়ি কলার মালপোয়া তৈরি করে নিলাম। তো তোমরা বাড়িতে সবাই অবশ্যই ট্রাই করবে। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবে। তোমাদের একটা লাইকে আমাদের ভিডিও বানার উৎসাহ ও মনোবল বাড়িয়ে দেয়। আর তোমরা যে যেখান থেকে দেখছো তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো, এটাই কামনা করব ঠাকুরের কাছে। আর আমি বেশি বকবক করতে চাই না। তো আগামী দিনে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো তোমাদের সামনে। ততক্ষণের মতো তোমরা সবাই ভালো থেকো।